তো হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো আজকের ভিডিওর মেইন টপিক কি। আমাদের মধ্যে অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে, টিজিআর এনএসটি কি বাঙালি, বনেক্স ফর এফ এফ কি এরা কি বাঙালি না এরা সবাই ইন্ডিয়ান? তো গাইস আজকে কিন্তু আমি তোমাদের এই প্রশ্নের উত্তর নিয়ে এসেছি, বনেক্স ফর এফ এফ, টিজিআর এনএসটি এরা কি বাঙালি না ইন্ডিয়ান, এই প্রশ্নের সলিউশনটা কিন্তু গাইস আজকে আমি নিয়ে এসেছি। তো গাইস বনেক্স ফর এফ এফ, টিজিআর এনএসটি এরা সবাই কিন্তু ইন্ডিয়ান। কি তোমরা কি এটাই ভেবেছো এরা সবাই ইন্ডিয়ান? একদমই ভুল গাইস, টিজিআর এনএসটি কিন্তু বাঙালি। এটা তোমাদের আমি শুধু মুখে নয় প্রমাণস্বরূপ দেখিয়ে দিব। তো ভাই তোমরা এটা দেখার আগে নামাজ পড়ে নিও, আগে নামাজ পরে আমার ভিডিও। তো গাইস চলো দেখা যাক।
গেম প্লে করা যাক নাকি কি বলেন? क्या খেলনা চাহতে হে?
আরে না, বাংলাতে বলেন, সমস্যা নাই, বাংলা চ্যানেলের জন্য বানাইতেছি ভিডিও।
না না না, মানে হিন্দিতে এমনি মুখ দিয়ে বের হয়ে যায় ভাই, আপনার জন্য না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
আমি তো হিন্দি কিছুই বুঝি না ভাই, স্টার্ট দিলাম তাহলে।
না না না, হিন- হিন্দি বললে মারবে আর কি অডিয়েন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমনি প্রচুর হিন্দি বলি তো, তো তাই।
আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি মেন চ্যানেলে হিন্দিতেই চলে সবকিছু, তো বাংলা চ্যানেলে আবার বাংলার জন্য বানাইতেছি, এর মধ্যে হিন্দি বললে চেতা যাবে।
তো দেখতেই পারলা টিজিআর এনএসটির কথাবার্তা। তো গাইস তোমরা কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এখন আসা যাক বনেক্স ভাইয়ের ব্যাপারে। গাইস বনেক্স ভাইও কিন্তু বাঙালি, তবে বনেক্স ভাইয়ের কিন্তু বাংলায় কথা বলা কোনো ভিডিও নেই টিজিআর এনএসটির মতো গাইস। তবে এরকম তথ্য যদি কোনো কিছু জানা যায় তাহলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দেব। তবে এটা জেনে রাখো বনেক্স ভাইও কিন্তু বাঙালি, সে কিন্তু একজন বাংলাদেশি প্লেয়ার। তো ভাই আমি কিন্তু একটা বিষয় নিয়ে কনফিউজ, খুবই কনফিউজ গাইস। আমি কীরকম ভিডিও দেবো তোমাদের, এটা যদি তোমরা আমার কমেন্টে বলে দিতা তাহলে অনেক ভালো হতো গাইস। আমি কিন্তু দুইটা ভিডিও মেক করছি আমার চ্যানেলে, দুইটাই কিন্তু তোমার আইডি সেল নিয়ে ভিডিও মেক করছি। এবার এটা মেক করতেছি হলো টিজিআর এনএসটির পরিচয় নিয়ে। তো গাইস তোমরা আমার কাছে থেকে কীরকম ভিডিও চাও আমার কমেন্টে কিন্তু বলে যেও গাইস, কারণ তোমরা যদি এই কথাটা বলে দাও তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে খুবই সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।